এবার চলবে ভারতের ট্রেন বাংলাদেশের মাটির উপর দিয়ে, কিন্তু কেন আর কি কারণে, চলুন জানি আজকের ভিডিওতে। দেখুন, কয়েকদিন আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারত ভ্রমণে আসেন তখন তিনি 10টি চুক্তিনামায় সাইন করে, যেখানে মূল দুটি চুক্তি হলো তিস্তা চুক্তি, আরেকটা হলো রেল ট্রানজিট। তিস্তা চুক্তি গত কয়েক বছর ধরেই পেন্ডিংয়ে পড়ে আছে, এখনো পর্যন্ত কোনো মীমাংসা হয়নি। তাই তিস্তা চুক্তি নিয়ে পরের কোনো ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিওতে কথা বলবো রেল ট্রানজিট নিয়ে। বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন উত্তর পূর্বের রাজ্যগুলোকে খুব সহজেই যেতে পারবে বলেই এই চুক্তি করা হয়, কিন্তু বাংলাদেশের কিছু দলনেতা আর জনগণ এটাতে একদম সন্তুষ্ট নয়। কারণ কি, চলুন বিস্তারিত জানি খুব কম সময়ে আর সহজ ভাষায়। দেখুন, যদি এই ট্রেন চলাচল শুরু হয় তাহলে বাংলাদেশের আর্থিক ইনকাম বাড়বে কিছুটা, এটা যেমন ঠিক, তার থেকে বেশি লাভবান হবে ভারত, এটাও ঠিক। দেখুন, এটা হলো ভারত আর এটা হলো বাংলাদেশ, আবার এরপরে এই 7টি রাজ্য হলো ভারত, যাকে সেভেন সিস্টারও বলা হয়। তাই এই 7টি রাজ্যের সাথে ভারতের যাতায়াত ব্যবস্থা ট্রেন ও সড়ক দুটোই আছে ঠিকই, কিন্তু এটা অনেক দৈর্ঘ্য অতিক্রম করতে হয়। পশ্চিমবাংলায় শিলিগুড়ির উপর দিয়ে এই রাজ্যগুলোতে যেতে হয়, যার জন্য সময় বেশি লাগে এবং জ্বালানি খরচও অনেক বেড়ে যায়। কিন্তু বাংলাদেশের উপর দিয়ে যদি এই সোজা করে রেল লাইন বিছানো হয় তাহলে ভারতের অনেক জ্বালানি খরচ ও সময় দুটোই বাঁচবে, যার কারণে ভারতের ইচ্ছে বাংলাদেশের উপর দিয়ে রেল লাইন নিয়ে যাওয়া। কিন্তু বাংলাদেশের জনগণের এর উপরে রাগ করা একদমই অযৌক্তিক নয়, কারণ দেখুন, ভারতের এই 7টি রাজ্যের সাইডে অনেকগুলো দেশ আছে, যেমন চীন, মায়ানমার আরও। তাই যদি কোনো কারণে ভারতের সাথে এইসব দেশগুলোর বিবাদ বা যুদ্ধ হয় তাহলে ভারত কিন্তু বাংলাদেশের ভিতর দিয়ে নিজের জিনিস, অস্ত্রশস্ত্র রেলপথ দিয়ে নিয়ে যাবে। আর যখন এইসব কিছু চীন জানতে পারবে, বুঝতে পারবে, তখন এইসব অস্ত্রশস্ত্র যাতে নিয়ে যেতে না পারে বা তাদেরকে ঠেকানোর জন্য বাংলাদেশের উপর দিয়ে যে রেলপথ বানানো হয়েছে সেখানে মিসাইলও লঞ্চ করতে পারে। এতে বাংলাদেশের খুব বড় ক্ষতি হবে, কারণ চীন তো সেই সময় চাইবেই যেন ভারত তাদের অ্যাডভান্স ওয়েপেন যেন নিয়ে যেতে না পারে। তাই তারা তাদের অ্যাডভান্স মিসাইল দিয়ে বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে। কিন্তু বাংলাদেশের কাছে এমন কোনো অ্যাডভান্স ওয়েপেন নাই যেটা দিয়ে তারা এগুলো ঠেকাবে, যার কারণে তারা হয়তো ক্ষতি থেকে নিজেদের দেশকে বাঁচাতে পারবে না। তাই যুদ্ধ দুই দেশ করলেও মৃত্যুর মুখে থাকছে বাংলাদেশ, শুধুমাত্র রেলপথ শুরু হওয়ার কারণে। ট্রেন চলাচলের দৌরান ভারতের সরকার বাংলাদেশকে কিছু টাকা বা আর্থিক সহযোগিতা দিবে ঠিক আছে, যেটাকে আপনি ভাড়া বা ট্যাক্সও বলতে পারেন, কিন্তু এর ফলে বাংলাদেশের উপর একটা হুমকির আশা অবশ্যই সবসময়ের জন্য থেকে যাবে। আর দ্বিতীয় কারণ হলো, বাংলাদেশ একটা সময় নেপাল আর ভুটানের সাথে বাণিজ্য সহজ করার জন্য রেলপথ ভারতের উপর দিয়ে নিয়ে যাওয়ার চুক্তি করে, কিন্তু ভারতীয় সরকার সেই সময় এটা মানা করে দেয়। কারণ হিসেবে জানায় এতে আমাদের নিরাপত্তার ভয় থেকে যাবে। তাই আজ সেই ভারত যখন নিজের সুবিধার্থে বাংলাদেশের উপর দিয়ে ট্রেন নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, তখন বাংলাদেশের মানুষের তো রাগ করাটাই স্বাভাবিক, তাই না? তাছাড়া তিস্তার জল নিয়ে যেই চুক্তি করা হয়েছিল সেটাও তো ভারত পূরণ করেনি, তাই বাংলাদেশের মানুষ রেগে যাওয়াটাও স্বাভাবিক। এবার আশা করি বুঝতে পারছেন বাংলাদেশের জনগণ একমত হতে পারছে না কেন। দেখুন, আমি একজন ভারতীয়, তারপরেও বলছি এটাতে বাংলাদেশের জনগণের খারাপ লাগা থাকতেই পারে। তারপরেও যদি দুই দেশের সরকার চুক্তিগুলোকে ভালো দিক দিয়ে চারিদিকের বিচার করে সিদ্ধান্ত নেই, তাহলে হতে পারে দুই দেশেরই উপকার হবে। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।